নমস্কার বন্ধুরা কেমন আছো আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো কিন্তু আমি একদম ভালো ছিলাম না এই আমার ভালো লাগার কাজটা থেকে দূরে থাকতে হয়েছে আমাকে অনেক দিন তার জন্য আমি একদমই ভালো ছিলাম না আজকে আবার শুরু করতে পেরে আমার খুব ভালো লাগছে তোমরা আগে যেমন পাশে ছিলে সেরকমভাবে পাশে থেকো আমি যেন এটা কন্টিনিউ করতে পারি আজকে একটা পরিচিত গল্পের পাঠ দিয়ে শুরু করছি তবে আগামীতে আবার আগের মতন আনকমন গল্পের পাঠ নিয়ে চলে আসব। তোমরা পাশে থেকে সবাইকে আরেকবার স্বাগত জানাই শ্রুতিতে পাঠ কারণ মিত্র শনি ও মঙ্গলের মঙ্গলই হবে বোধ হয় যোগাযোগ হলে তেলেনা পোতা আপনারাও একদিন আবিষ্কার করতে পারেন অর্থাৎ কাজে কর্মে মানুষের ভিড়ে হাঁপিয়ে ওঠার পর যদি হঠাৎ দুদিনের জন্যে ছুটি পাওয়া যায় আর যদি কেউ এসে ফুসলানি দেয় যে কোনো এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরলতম মাছেরা এখনও তাদের জলজীবনের প্রথম বর্ষিতে হৃদয়বিদ্ধ করবার জন্যে উদ্গ্রীব হয়ে আছে আর জীবনে কখনো কয়েকটা পুঁটি ছাড়া অন্য কিছু জল থেকে টেনে তোলার সৌভাগ্য যদি আপনার না হয়ে থাকে তাহলে হঠাৎ একদিন আপনিও আবিষ্কার করতে পারেন তেলেনাপতা আবিষ্কার করতে হলে একদিন বিকেল বেলার পরন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটা বাসে গিয়ে আপনাকে উঠতে হবে তারপর রাস্তার ঝাঁকানির সঙ্গে মানুষের গুঁতো খেতে খেতে ভাদ্রের গরমে ঘামে ধুলোর চটচটে শরীর নিয়ে ঘন্টা দুয়েক বাদে রাস্তার মাঝখানে নেমে পড়তে হবে আচমকা সামনে নিচু একটা জলার মতো জায়গার উপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটি চলে গিয়ে ওধারে পথের বাঁকে অদৃশ্য হবার পর দেখবেন সূর্য এখনো না ডুবলেও চারিদিক ঘন জঙ্গলে অন্ধকার হয়ে এসেছে কোনো দিকে চেয়ে জনমানব দেখতে পাবেন না মনে হবে পাখিরাও যেন সব হয় সেই জায়গা পরিত্যাগ করে চলে গিয়েছে একটা ভিজে ভাবসা আবহাওয়া টের পাবেন মনে হবে নিচের জলা থেকে একটু কুরো কুণ্ডলিত জলীয় অভিশাপ ধীরে ধীরে অদৃশ্য ফনা তুলে ছুটে আসছে বড় রাস্তা থেকে নেমে সেই ভিজে জলার কাছেই গিয়ে দাঁড়াতে হবে আপনাকে সামনে ঘন জঙ্গলের ভিতর দিয়ে মনে হবে একটা কাদা জলের নালা কি যেন কেটে রেখেছে সেই নালার মতো রেখাও কিছু দূরে গিয়ে দুধারে বাঁশঝাড় আর বড় বড় ঝাঁকড়া গাছের মধ্যে হারিয়ে গিয়েছে তেলিন্দাপোতা আবিষ্কারের জন্যে আরও দুজন বন্ধু ও সঙ্গী আপনার সঙ্গে থাকা উচিত তারা হয়তো আপনার মতো ঠিক মৎস্য নয় তবু এই অভিযানে তারা এসেছে কে জানে আর কোন অভিসন্ধিতে তিনজনে মিলে তারপর সামনে নালার দিকে উৎসুক চেয়ে থাকবেন মাঝে মাঝে পাঠুকে মশাদের ঘনিষ্ঠতায় বাধা দেবার চেষ্টা করবেন এবং সপ্রশ্ন দৃষ্টিতে এ ওর মুখের দিকে চাইবেন খানিক বাদে পরস্পরের মুখ আর ঘনায়মান অন্ধকারে ভালো করে দেখা যাবে না মশাদের ঐক্যতান আরও তীক্ষ্ণ হয়ে উঠবে আবার বড় রাস্তায় উঠে ফিরতি কোনো বাসের চেষ্টা করবেন কি না যখন ভাবছেন তখন হঠাৎ সেই কাদা জলের নালা যেখানে জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছে সেখান থেকে অপরূপ একটি শ্রুতি বিষয়কর আওয়াজ পাবেন মনে হবে বোবা জঙ্গল থেকে কি যেন অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে সে শব্দে আপনারা কিন্তু প্রতীক্ষায় চঞ্চল হয়ে উঠবেন প্রতীক্ষাও আপনাদের ব্যর্থ হবে না আবছা অন্ধকারে প্রথমে একটি ক্ষীণ আলো দুলতে দেখা যাবে ও তারপর একটি গরুর গাড়ি জঙ্গলের ভিতর থেকে নালা দিয়ে ধীর মন্থর দোদুল্যমান গতিতে বেরিয়ে আসবে দেয়াল বুঝি অভেদ্য কিন্তু তবু গরুর গাড়িটি অবিচলিতভাবে ধীর মন্থর গতিতে এগিয়ে যাবে পায়ে পায়ে পথ যেন ছড়িয়ে ছড়িয়ে কিছুক্ষণ হাত পা ও মাথার যথাচীত সংস্থান বিপর্যস্ত হওয়ার সম্ভাবনায় বেশ একটু অস্বস্তি বোধ করবেন বন্ধুদের ক্ষণে ক্ষণে অনিচ্ছাকৃত সংঘর্ষ বাঁধবে তারপর ধীরে ধীরে বুঝতে পারবেন চারিধারের গাঢ় অন্ধকারে চেতনার শেষ অন্তরীপটিও নিমজ্জিত হয়ে গিয়েছে মনে হবে পরিচিত পৃথিবীকে দূরে কোথাও ফেলে এসেছেন অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ শুধু আপনার চারিধারে সময় সেখানে স্তব্ধ স্রোতহীন সময় স্তব্ধ সুতরাং এই আচ্ছন্নতা কতক্ষণ ধরে যে থাকবে বুঝতে পারবেন না হঠাৎ এক সময় উৎকট এক বাদ্য ঝনঝনায় জেগে উঠে দেখবেন ছuir ভিতর দিয়ে আকাশের তারা দেখা যাচ্ছে এবং গাড়ির গাড়োয়ান থেকে থেকে সহজ সাহেব একটি গැනිর তারা বাজাচ্ছে কৌতূহলী হয়ে কারণ জিজ্ঞাসা করলে গাড়োয়ান নিতান্ত নির্বিকার ভাবে আপনাকে জানাবে আজকে ওই শালার খেদাতে ব্যাপারটা ভালো করে হৃদয়ঙ্গম করার পর মাত্র গැනිর তারা নিনাদে বিতরণ সম্ভব কিনা কম্পিত কণ্ঠে এই প্রশ্ন আপনি উত্থাপন করবার আগেই গারোয়ান আপনাকে আশ্বস্ত করবার জন্যে জানাবে যে বাঘ মানে চিতা মাত্র এবং নিতান্ত ক্ষুধার্ত না হলে এই ক্যানস্তারানী নাদি তাকে তফাত রাখবার পক্ষে যথেষ্ট মহানগরী থেকে মাত্র ত্রিশ মাইল দূরে ব্যাঘ্র ব্যাঘ্রসংকুল এরকম স্থানের অস্তিত্ব কি করে সম্ভব আপনি যতক্ষণ চিন্তা করবেন ততক্ষণে গরুর গাড়ি বিশাল একটি মাঠ পার হয়ে যাবে আকাশে তখন কৃষ্ণপক্ষের বিলম্বিত চাঁদ বোধহয় উঠে এসেছে তার ইস্তীমিত আলোয় আবছা বিশাল মৌন সপ্রহরী গাড়ির দুপাশ দিয়ে ধীরে ধীরে সরে যাবে প্রাচীন অট্টালিকার সেসব ধ্বংসাবশেষ কোথাও একটা থাম কোথাও একটা দেউরির খিলান কোথাও কোনো মন্দিরের ভগ্নাংশ মহাকালের কাছে সাক্ষ্য দেবার ব্যর্থ আশায় দাঁড়িয়ে আছে ওই অবস্থায় যতখানি সম্ভব মাথা তুলে বসে কেমন একটু শিহরণ সারা শরীরে অনুভব করবেন জীবন্ত পৃথিবী ছাড়িয়ে অতীতের কোনো কুচ্ছ টিকাচ্ছন্ন স্মৃতিলোকে এসে পড়েছেন বলে ধারণা হবে রাত তখন কত আপনি জানেন না কিন্তু মনে হবে এখানে রাত যেন কখনো ফুরোয় না নিবিড় অনাদি অনন্ত স্তব্ধতায় সব কিছু নিমগ্ন হয়ে আছে জাদুঘরের নানা প্রাণীদেহ আরকের মধ্যে যেমন থাকে দু তিনবার মোড় ঘুরে গরুর গাড়ি এবার এক জায়গায় এসে থামবে হাতপাগুলো নানা স্থান থেকে কোনো রকমে কুড়িয়ে সংগ্রহ করে কাঠের পুতুলের মতো আড়ষ্টভাবে আপনারা একে একে নামবেন একটা কুটু গন্ধ অনেকক্ষণ ধরেই আপনাদের অভ্যর্থনা করছে বুঝতে পারবেন সেটা কুকুরের পানা পচা গন্ধ অর্ধস্ফুট চাঁদের আলোয় তেমন একটি নাতিক্ষুদ্র পুকুর সামনেই চোখে পড়বে তারই পাশে বেশ বিশাল আয়তন একটি চীর্ণ অট্টালিকা ভাঙা ছাদ ধসে পড়া দেয়াল ও চক্ষুহীন কঠোরের মতো পাল্লাহীন জানালা এ নবদিত চাঁদের বিরুদ্ধে দুর্গ পাকারের মতো দাঁড়িয়ে আছে এই ধ্বংসাবশেরই একটি অপেক্ষাকৃত বাসযোগ্য ঘরে আপনাদের থাকার ব্যবস্থা করে নিতে হবে কোথা থেকে গাড়োয়ান একটি ভাঙা লণ্ঠন নিয়ে এসে ঘরে বসিয়ে দেবে সেই সঙ্গে এক এক কলসি জল ঘরে ঢুকে বুঝতে পারবেন বহু যুগ পরে মনুষ্য জাতির প্রতিনিধি হিসেবে আপনারাই সেখানে প্রথম পদার্পণ করেছেন ঘরের ঝুল জঞ্জাল ও ধুলো হয়তো কেউ আগে কখনো পরিষ্কার করার ব্যর্থ চেষ্টা করে গিয়েছে ঘরের অধিষ্ঠাত্রী আত্মা যে তাকে ক্ষুব্ধ একটি অস্পষ্ট ভাবসা গন্ধে তার প্রমাণ পাবেন সামান্য চলাফেরায় ছাদ ও দেয়াল থেকে জীর্ণ পলস্তারা সেই রুষ্ট আত্মার অভিশাপের মতো থেকে থেকে আপনাদের উপর বর্ষিত হবে দু তিনটি চামচিকা ঘরের অধিকার নিয়ে আপনাদের সঙ্গে সমস্ত রাত বিবাদ করবে তেলেঙ্গাকোতা আবিষ্কারের জন্যে আপনার দুটি বন্ধুর একজন বানরসি ও অপরজনের নিদ্রাবিলাসী কুম্ভকর্ণের দোসর হওয়া দরকার কোথাও ইট বা টালি খসে ভূপতিত হওয়ার বিপদ আপনাকে নিরস্ত করবার চেষ্টা করবে তবু কোনো দুর্বার আকর্ষণে সমস্ত অগ্রাহ্য করে আপনি উপরে না উঠে পারবেন না ছাদে গিয়ে দেখবেন অধিকাংশ জায়গাতে অলিসাধের নে ভুলিস হয়েছে ফাটলে ফাটুলে অরণ্যের পঞ্চম বাহিনী ষড়যন্ত্রের শিকড় চালিয়ে ভিতর থেকে এই অট্টালিকার ধ্বংসের কাজ অনেকখানি এগিয়ে রেখেছে তবু কৃষ্ণপক্ষের ক্ষীণ চাঁদের আলোয় সমস্ত কেমন অপরূপ মোহময় মনে হবে মনে হবে থাকলে মৃত্যু, গোপন সোনার কাছি রূপার কাছি পাশে নিয়ে যুগান্তের গাঁরও তন্দ্রায় অচেতন তা যেন আপনি টের পাবেন সেই মুহূর্তে অদূরে সংকীর্ণ রাস্তার ওপারে একটি ভগ্ন স্তূপ বলে যা মনে হয়েছিল তারই একটি জানালায় একটি আলোর ক্ষীণ রেখা আপনার চোখে পড়বে সেই আলোর রেখা আড়াল করে একটি রহস্যময় ছায়ামূর্তি মূর্তি সেখানে এসে দাঁড়াবে গভীর নিশ্চিত রাত্রে কে যে এই বাতায়ুন কেন যে তার চোখে খুন নেই আপনি ভাববার চেষ্টা করবেন কিন্তু কিছুই বুঝতে পারবেন না খানিক বাদে মনে হবে সবই বুঝি আপনার চোখের ভ্রম বাতায়ুন থেকে সে ছায়া সরে গিয়েছে আলোর ক্ষীণ রেখা গিয়েছে মুছে মনে হবে এই ধ্বংসপুরীর অতল নিদ্রা থেকে একটি স্বপ্নের বুদবুদ বুধ খনিকের জন্য জীবনের জগতে ভেসে উঠে আবার মিলিয়ে গিয়েছে আপনি আবার সন্তর্পণে নিচে নেমে আসবেন এবং কখন সময় দুই বন্ধুর পাশে একটু জায়গা করে ঘুমিয়ে পড়বেন জানতে পারবেন না যখন জেগে উঠবেন তখন অবাক হয়ে দেখবেন এই রাত্রি দেশেও সকাল হয় পাখির কলরবে চারিদিক ভরে যায় আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই মৃষিত হবেন না এক সময় সরস পচার আয়োজন নিয়ে মৎস্য আরাধনার জন্য শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে বুড়ি সবুজ জলের মধ্যে যথোচিত নৈবেদ্য সমেত বসি নাবিয়ে দেবেন বেলা বাড়বে ওপারে ঝুঁকে পড়া একটা বাঁশের জগা থেকে একটা মাছরাঙা পাখি ক্ষণে ক্ষণে আপনাকে যেন উপহাস করবার জন্যেই বাতাসের রঙে ঝিলিক বুলিয়ে পুকুরের জলে ঝাঁপিয়ে পড়বে ও সার্থক শিকারের উল্লাসে আমার বাঁশের ডগায় ফিরে গিয়ে দুর্বোধ্য ভাষায় আপনাকে বিদ্রুপ করবে আপনাকে সন্ত্রস্ত করে একটা মোটা লম্বা সাপ ভাঙা ঘাটের কোনো ফাটল থেকে বেরিয়ে স্থির অঞ্চল গতিতে পুকুরটার সাথে পার হয়ে ওধারে গিয়ে উঠবে দুটো ফড়িং পাল্লা দিয়ে পাতলা কাঁচের মতো পাখা নেড়ে আপনার নাটার, ওপর বসবার চেষ্টা করবে ও থেকে থেকে উদাস খুবুর ডাকে আপনি আনমোনা হয়ে যাবেন তারপর হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে নিথর জলে ঢেউ উঠেছে আপনার ছিপের হাতনা মৃদুমন্দভাবে তাতে দুলছে হার ফিরিয়ে দেখবেন একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে সরিয়ে জল ভরছে মেয়েটির চোখে কৌতূহল আছে কিন্তু গতিবিধিতে সলজ্জ আড়ষ্টতা নেই সোজাসুজি সে আপনার দিকে তাকাবে আপনার ফাতনা লক্ষ্য করবে তারপর আবার মুখ ফিরিয়ে কলসিটা কোমরে তুলে নেবে মেয়েটি কোন বয়সের আপনি বুঝতে পারবেন না তার মুখে শান্ত করুন গাম্ভীর্য দেখে মনে হবে জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে তার ক্ষীণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার জন্য স্থগিত হয়ে আছে কলঠি নিয়ে চলে যেতে যেতে ফিরে তাকিয়ে হঠাৎ বলবে বসে আছেন কেন কণ্ঠ এমন শান্ত মধুর ও যে। এভাবে সে আপনা থেকে অপরিচিতের সঙ্গে কথা বলা আপনার মোটেই অস্বাভাবিক ঠেকবে না শুধু আকস্মিক চমকের দরুন বিহল হয়ে ছিপে চান দিতে আপনি ভুলে যাবেন তারপর ডুবে যাওয়া ফাতনা আবার ভেসে উঠবার পর ছিপ তুলে দেখবেন বঁড়শিতে চোখ আর নেই একটু অপ্রস্তুত ভাবে দিকে আপনাকে একবার তাকাতেই হবে সেও মুখ ফিরিয়ে শান্ত ধীর পদে ঘাট ছেড়ে চলে যাবে কিন্তু মনে হবে মুখ ফেরাবার চোখের মুহূর্তে একটু যেন দীপ্ত হাসির আভাস সে শান্ত করুণ মুখে খেলে গিয়েছে পুকুরের হাটের নির্জনতা আর ভঙ্গ হবে না তারপর ওপারের মাছরাঙাটা আপনাকে লজ্জা দেবার নিষ্ফল চেষ্টা ত্যাগ করে অনেক আগেই উড়ে গিয়েছে মাছেরা আপনার শক্তি সামর্থ্য সম্বন্ধে গভীর আর দ্বিতীয়বার প্রতিযোগিতায় নামতে চাইবে না খালি আগের ঘটনাটা আপনার কাছে বলে মনে হবে এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না একসময় হতাশ হয়ে আপনাকে সাত সরঞ্জাম নিয়ে উঠে পড়তে হবে ফিরে গিয়ে হয়তো দেখবেন আপনার মৎস্য শিকার নৈপুণ্যের বৃত্তান্ত ইতিমধ্যে কেমন করে আপনার বন্ধুদের কর্ণগোচর হয়েছে তাদের পরিহাসে ক্ষুণ্ণ হয়ে এই কাহিনী কোথায় তারা শুনল জিজ্ঞাসা করে হয়তো আপনার পান রসিক বন্ধুর কাছে শুনবেন কে আবার বলবে এই মাত্র জামিনী নিজের চোখে দেখে এলোচে আপনাকে কৌতূহলী হয়ে জামিনীর পরিচয় জিজ্ঞাসা করতেই হবে তখন হয়তো জানতে পারবেন যে পুকুর ঘাটের সেই অবাস্তব করুন নয়না মেয়েটি আপনার পান রসিক বন্ধুটিরই স্থানিয়া। সেই সঙ্গে আরও শুনবেন যে দীপাহরিক আহারের ব্যবস্থাটা সেদিনকার মতো তাদের ওখানেই হয়েছে যে ভগ্নস্তূপে রাত্রে ক্ষণিকের জন্য একটি ছায়ামূর্তি আপনার বিষয় উৎপাদন করেছিল দিনের রূঢ় আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংসর মূর্তি এক ফুট শীত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেন নি এইটি জামিনের বাড়ি জেনে আপনি অবাক হবেন এই বাড়িটি একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে আয়োজন সামান্য। হয়তো জামিনে নিজেই পরিবেশন করছে মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়স্ত্রী নেই আপনি আগেই লক্ষ্য করেছেন শুধু গাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরো বেশি করে আপনার চোখে পড়বে মুখে ছায়া ফেলেছে সব কিছু দেখেও তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির নিমগ্ন একদিন যেন সেই ধ্বংসস্তূপেই ধীরে ধীরে বিলীন হয়ে যাবে আপনাদের পরিবেশন করতে করতে দু চারবার দাগে তবু চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে উঠতে আপনি দেখবেন উপরতলার কোনো ঘর থেকে ক্ষীণ একটা কণ্ঠ যেন তাকে ডাকছে দামিনী ব্যস্ত হয়ে বাইরে চলে যাবে প্রত্যেকবার ফিরে আসবার সঙ্গে তার মুখে বেদনার ছায়া যেন আরো গভীর হয়ে উঠেছে মনে হবে সেই সঙ্গে কেমন একটা অসহায় অস্থিরতা তার চোখে হাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন অত্যন্ত দীঘা ভরে কয়েকবার ইতস্তত করে সে যেন শেষে মরিয়া হয়ে দরজা থেকে ডাকবেন একটু এখানে যান মনিদা। মনিদা আপনার সেই পাণ্ডসিক বন্ধু তিনি দরজার কাছে গিয়ে দাঁড়াবার পর যে আলাপটুকু হবে তা এমন নিম্ন স্বরে নয় যে আপনারা শুনতে পাবেন না আমি জানি তাকে ডেকে দে কেন তুই আমার কাছে লুকোচ্ছিস কি যে আমি করব ভেবে পাচ্ছি না অন্ধ হয়ে যাবার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়েছে যে কোনো কথা বোঝাবে বোঝেন না রেকি মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো নায় হয়ে ওঠে হম এত বড় মুশকিল দেখছি চোখ থাকলেও না হয় যারা এসেছে তাদের কেউ নিরঞ্জন নয়। থেকে তীক্ষ্ণ ক্রুদ্ধ কণ্ঠের ডাক্তা এবার শুনতে পাবেন। এবার কাতর কণ্ঠে অনুনয় করবে তুমি একটি বার চলো মনিদা যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো আচ্ছা তুমি যা আমি আসছি মনি এবার ঘরে ঠুকে নিজের মনেই বলবে এ এক আচ্ছা জ্বালা হয়েছে হোক বুড়ির হাত পা পড়ে গেছে চোখ নেই তবু বুড়ি পণ করে বসে আছে কিছুতেই মরবে না ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন মনি বিরক্তির স্বরে বলবে ব্যাপার আর কি নিরঞ্জন বলে ও দূর সম্পর্কের এক বনপোর সঙ্গে ছেলেমেলায় মেলায় জামিনের সম্বন্ধ উনি ঠিক করেছিলেন বছর চারিক আগেও সে ছোকরা এসে ওকে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে ওর মেয়েকে সে বিয়ে করবে সেই থেকে বুড়ি এই অজগর পুরীর কি এখনো বিদেশ থেকে ফেরেনি আরে সে বিদেশ গিয়েছিল কবে যে ফিরবে নেহাত বুড়ি বান্দা বলে তাকে এই ধাপ্পা দিয়ে গিয়েছিল এমন খুটেকুরুণির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে সে কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে কিন্তু সে কথা ওকে বলে কে বললে বিশ্বাসই করবেন না আর বিশ্বাস যদি করেন তাহলে এখনই তো দম দমছুটে অক্কা কে মিছিমিছি পাতকের ভাগি হবে জামিনী নিদঞ্জনের কথা জানে তা আর জানে না কিন্তু মার কাছে বলবার উপায় তো নেই যাই কর্মভোগ সেরে আসি বলে মণি সিঁড়ির দিকে পা বাড়াবে সেই মুহূর্তে নিজের অজ্ঞাত সারেই আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে হঠাৎ হয়তো বলে ফেলবেন চলো আমিও যাব। তুমি যাবে মনে ফিরে দাঁড়িয়ে সবিষয়ে নিশ্চয় আপনার দিকে তাকাবে হ্যাঁ কোনো আপত্তি আছে গেলে না আপত্তি কেসে বলে বেশ বিমূলভাবেই মনি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন মনে হবে উপরে নয় মাটির তলার সুরঙ্গেই বুঝি তার স্থান এই পদশব্দ শুনে সেই কঙ্কালের মধ্যেও যেন চাঞ্চল্য দেখা দেবে কে নিরঞ্জন এলি অভাগী মাসিকে এতদিনে মনে পড়ল বাবা তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে কিছুতেই যে নিশ্চিন্তি হয়ে মরতে পারছিলাম না এবার তো আর অমন করে পালামই না মনি কি যেন বলতে যাবে তাকে বাধা দিয়ে আপনি অপস্বাদ বলবেন না মাসিমা আর পালাব না মুখ না মনির বিমুরতা ও আর একটি স্থানুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিষ্পন্দ হয়ে রুদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন মনে হবে সেই শূন্য কোটরের ভিতর থেকে অন্ধকারের দুটি কালো শিখাবে নিয়ে এসে যেন আপনার সর্বাঙ্গ লেহন করে পরীক্ষা করছে কটিস্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ছড়িয়ে পড়ছে আপনি অনুভব করবেন তারপর শুনতে পাবেন আমি জানতাম তুই না এসে পারবি না বাবা তাই তো এমন করে এই পুরি পাহারা দিয়ে দিন গুনছি বৃদ্ধা কথা বলে হাঁপাবেন চকিতে একবার জামিনীর উপর দৃষ্টি ঘুরিয়ে নিয়ে আপনার মনে হবে বাইরের কোচিন মুখোশের অন্তরালে তার মধ্যেও কোথাও যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই বৃদ্ধা আবার বলবেন চামিনীকে নিয়ে তুই হবি বাবা আমার পেটে হয়েছে বলে বলছি না এমন হয় না শোকে তাপে বুড়ো হয়ে মাথার ঠিক নাই রাত দিন খিটখিট করে মেয়েটাকে যে কত যন্ত্রণা দিই তা কি আমি জানি না তবুহুর মুখে ও রা নেই তবু মুখে ওর রা নেই এই শ্মশানের দেশ দশটা বাড়ি খুঁজলে একটা পুরুষ মেলে না আমার মতো ঘাটের মরারা শুধু ভাঙা ইট আঁকড়ে এখানে সেখানে ঢুকছে এর মধ্যে একাধারে মেয়ে পুরুষ হয়ে ও কি না করছে একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটি বার তাকাতে আপনার সাহস হবে না আপনার নিজের চোখের জল বুঝি আর গোপন রাখা যাবে না বৃদ্ধা ছোট একটি নিঃশ্বাস ফেলে বলবেন যামিনীকে তুই নিভিত বাবা তোর শেষ কথা না পেলে আমি মোরেও শান্তি পাব না ধরা গলায় আপনি তখন শুধু বলতে পারবেন আমি তো কথা দিচ্ছি মাসিমা আমার কথা নরচর হবে না তারপর বিকালে আবার গরুর গাড়ি নরজায় এসে দাঁড়াবে আপনারা তিনজনে একে একে তাতে উঠবেন যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দিকে সেই করুণ দুটি চোখ তুলে জামিনী শুধু বলবে আপনার টিপ যে পড়ে রইল আপনি বলবেন থাক না এবারে পারিনি বলে না পোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে জামিনী মুখ ফিরিয়ে নেবে না ঠোঁট থেকে নয় মনে হবে তার চোখের ভিতর থেকে মধুর একটি সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে গাড়ি চলবে কবে একশো না দেড়শো বছর আগে প্রথম ম্যালেরিয়ার মরকের এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে চলমান জীবন্ত জগতের এই বিস্তৃতি বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবেন যেসব কথা ভালো করে আপনার কানে যাবে না গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না তার চাকার এক কাঁদুনি আর আপনার কাছে কর্কশ লাগবে না আপনি শুধু নিজের একটি কথাই বারবার ধ্বনিত হচ্ছে শুনবেন ফিরে ফিরে মহানগরের জনাকীর্ণ আলোক রাজপথে যখন এসে পৌঁছবেন তখনও আপনার মনে তের স্মৃতি সুদূর অথচ অতি অন্তরঙ্গ একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে ছোটখাটো বাধা বিলম্বিত কটি দিন কেটে যাবে মনের আকাশে একটু করে কুয়াশা জমেছে কিনা আপনি ঠিক পাবেন না তারপর যেদিন সমস্ত বাধা অপসারিত করে সেলেনা পোতা ফিরে যাওয়ার জন্যে আপনি প্রস্তুত হবেন সেদিন হঠাৎ মাথার যন্ত্রণায় ও কম্প দেওয়া শীতে লেপ্তোষক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে থার্মোমিটারের পাড়া জানাবে একশত পাঁচ ডিগ্রি ডাক্তার এসে বলবে ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন আপনি শুনতে শুনতে জলের ঘুরে আচ্ছন্ন হয়ে যাবেন বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরের আলো হাওয়ায় কম্পিত পদে এসে বসবেন তখন দেখবেন নিজের সারে। দেহ মনের অনেক ধোঁয়া মোছা ইতিমধ্যে হয়ে গিয়েছে অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোথার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে মনে হবে পোতা বলে কোথায় কিছু শক্তি নেই গম্ভীর কঠিনচার মুখ আর দৃষ্টিচার সুদূর ও করুণ ধ্বংস ছায়ার মতো সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা মাত্র একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে পোতা আবার চিরন্তন রাত্রির অতনতায় নিমগ্ন হয়ে যাবে